আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আলহামদুলিল্লাহ গতকালকের রাত্রের আলোচনাও বলেছি আজকে বাজারটা ভালো যাবে এবং কয়েক, গত কয়েকদিনের আলোচনাতে বাজারের যে ভালো একটা পজিশন আসবে সেটা আপনাদেরকে বলেছি। এবং লেনদেন যদিও কম তেমন গতকালকের তুলনায় কিছুটা বেশি, গত বৃহস্পতি গত মঙ্গলবারের তুলনায় কিছুটা বেশি হয়েছে। তো ধীরে ধীরে বাড়বে। এটা হচ্ছে একটা ধারাবাহিক গ্রোথের যে ধারাবাহিকতাটা, হুট করে ভলিউমটাও বেশি না, আবার এদিক দিয়ে মার্কেটের যে পরিস্থিতি আছে এখানে আসলে সবাই তো লসের মধ্যে আছে। তো সেখান সেই জায়গা থেকে একটা পজিশন নিচ্ছে বাজার, বড় ধরনের একটা উত্থানের জন্য রেডি হচ্ছে। তো সেই ক্ষেত্রে আজকে যে ট্রেড হয়েছে সেখানে টেক্সটাইলটা এক নম্বরে চলে আসছে আজকে। অন্য আদার সাইডগুলো বেশি একটা মুভমেন্ট দেখা গেছে, যেমন টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরটা চার নম্বরে, ব্যাংকিং সেক্টরটার গেইনারের তালিকায় চলে আসছে। ব্যাংকের জানেন যে এখন ব্যাংক, ফাইন্যান্স, ইন্স্যুরেন্স এগুলো আস্তে আস্তে মুভমেন্টে যাবে। আজকে সব সেক্টরেরই বেশ ভালো ইউটার্ন এসেছে। তো লেনদেনটা হয়তো কম হয়েছে, কারণ যে পরিমাণে মার্কেট ফল করেছে এখনও অনেকের কিনা দামের ধারে কাছেও আসে নাই, বহু দেরি আছে এখন যে পজিশন আছে। তবে যারা বটম সাইডে কিনেছে, যারা একদম লোয়ার প্রাইসে কিনেছে, তারা বেশ ভালো প্রফিট টফিট টেকিং করেছে, এটা আমরা দেখেছি। তো সেক্ষেত্রে আজকে যেই লেনদেন হয়েছে, লেনদেনের তুলনায় ব্যাংক লেনদেনের মধ্যে টেক্সটাইল এক নম্বরে চলে আসছে, ব্যাংক আসছে দুই নাম্বার। যেহেতু আজকে ব্যাংকের প্রথম দিন ক্লোজিং হয়ে গেছে, এখন হিসাব কিতাব করে তাদের যেগুলো ভালো ফান্ডামেন্টাল দিক থেকে ভালো, ডিভিডেন্ড ভালো দিবে, সেগুলো সামনের দিকে যাবে। আর দুর্বল থেকে একটু সবসময় সতর্ক করে আসছি, তথাপিও দুর্বলগুলো কিছু কিছু মুভমেন্টে আসবে। এই মুভমেন্টের ভিতরে আপনাদেরকে ফেব্রুয়ারি মার্চের ভিতরেই আপনাদেরকে মানে ডিভিডেন্ড পর্যন্ত যেই অবস্থান আছে সেই অবস্থান থেকে আপনাদেরকে ডিসিশন নিতে হবে। তো আজকের পঁয়তাল্লিশ পয়েন্ট সাতাইশ প্লাস হয়েছে ইন্ডেক্স, এবং গতকালকের যে গত মঙ্গলবারের যে ক্যান্ডেলটা তৈরি হয়েছিল সেই ক্যান্ডেলে আপনাদেরকে যে বিস্তারিত বলেছি যে এই ক্যান্ডেলটা অত্যন্ত ভালোই, আমার কাছে ভালোই হয়েছে, কেননা এটা বটমের ক্যান্ডেল। যদিও অন্যান্য অ্যানালিস্টরা একটু ব্যতিক্রম ধর্মী দিয়েছে আজকের, আমি তারা হয়তো ক্লিয়ার কোনো ধারণা দিতে পারে না, যেটা আপনাদেরকে আমি দিয়েছি, লাইভেও আলোচনা করেছি এবং কংক্রিট জায়গাটাতেই বলেছি যে এখান থেকে বাজার ইউটার্ন আসবে মাস্ট ইনশাল্লাহ। তো আল্লাহ আল্লাহ রহমতে আজকে ভালো একটা ইউটার্ন এসেছে এবং চার হাজার নয়শো সাতে রেখেছে। এখন বৃহস্পতিবারে, রোববারে, আজকে তো বৃহস্পতিবার গেল, শনি শুক্র শনি দুই দিন ছুটি বন্ধ। এখন আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই যে এই জায়গায় একটা ধাক্কা আছে, সেটা হচ্ছে চার হাজার নয়শো চল্লিশ, চার হাজার নয়শো, যদি আমি একটু বটম সাইডটা হিসাব করি, চার হাজার নয়শো সাতাইশ থেকে চার হাজার পাঁচ হাজার চার হাজার নয়শো পঁচানব্বই পর্যন্ত এই জায়গায়। আবার এইদিকেও একটা আছে পাঁচ হাজার দশ বারো। তবে এইগুলোর কাছে এই যে প্যাটার্ন তৈরি হয়েছে, এই প্যাটার্ন এগুলো খুবই দুর্বল, এগুলা রেজিস্ট্যান্সগুলো খুবই দুর্বল। কিন্তু রেজিস্ট্যান্স সবচেয়ে একটু কঠিন জায়গা হচ্ছে পাঁচ হাজার সত্তরের ঘরটা। তো আশা করছি যে রোববারে যেহেতু ব্ল্যাক সানডের কথা বলা হয়, হয়তোবা রোববারে এখানে একটু স্লো যাবে কি যাবে না সেটা ডিপেন্ড করবে, আরো বিস্তারিত রাতের আলাপে করবো ইনশাল্লাহ। কিন্তু যতটুকু মনে হচ্ছে, যতটুকু আজকের যে পজিশন এবং অবস্থান, সেখান থেকে মনে হচ্ছে যে এই জিনিসটা কিন্তু খারাপ হবে না। এটা এইটা আমার যেটা ধারণা যে এই এই রেজিস্ট্যান্সটা পার করে এইখান পর্যন্ত যাওয়ার একটা সুযোগ সুযোগ রয়েছে। এখন ব্ল্যাক সানডে তো প্রতি প্রতি বৃহস্পতি রোববারই কিন্তু চিত্র ভিন্ন থাকে, প্রতি রোববারই চিত্র ভিন্ন থাকে। এখন আরেকটু যদি গভীরভাবে একটু পর্যালোচনা করি যে দেখুন, এই ক্যান্ডেলটা আর গত গত মঙ্গলবারের ক্যান্ডেলটা সেম ক্যান্ডেল ছিল। তো এই ক্যান্ডেলের পর একটা মারুবুজু ক্যান্ডেল আসছে, এর পরের ক্যান্ডেলটা একটু দুর্বলতা থাকলেও পরের ইয়েতে চলে আসছে। এখন আমরা আশা করছি যে ঠিক এই প্যাটার্নে যদি বাজারটা উঠে, তো আজকের যে প্যাটার্ন তৈরি হয়েছে সেই প্যাটার্নে রোববারে মার্কেট স্লো থাকলেও বা কিছু প্রফিট টেকিং হইলেও আশা করা যায় যে রোববারে প্লাসেই থাকবে, ঠিক এই প্যাটার্ন অনুযায়ী, এই জায়গার প্যাটার্নটা অনুযায়ী, এটা জুলাই মাসের প্যাটার্নটার অনুযায়ী আমি কথাটা বলছি। তো আশা করা যায় যেহেতু একটা বড় পতনের পর বাজারটা একটু ইউটার্ন আসছে, সেই ক্ষেত্রে সেই জায়গাতে আমি এই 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 এটা এই আশাটা করছি, আশা করছি। বাকিটা আরো ডিপলি আলাপ করব রাতের বেলা, যদি পজিটিভ আরো কিছু প্যাটার্ন মিলে যায় তাহলে ইনশাল্লাহ বলতে পারবো যে এটা আরো উপরে যাবে। আজকের দিনে ফাইন্যান্স, এটা প্রাইম ফাইন্যান্স, এটার অবস্থা তো একদম দুর্বল, খারাপ অবস্থা জানেন যে এটার তলানিতে আছে, এটা নিয়ে আলোচনার কিছু নাই। আর এস আর এম স্টিলটাও, আর এস আর এম অ্যাকচুয়াল বন্ধ কোম্পানি, আজকে ভলিউমটা ওভার হয়েছে, আগামীকালকে হয়তো বা এটা ছ টাকা সত্তর তো ছ টাকা আশি নব্বই বা ষাট টাকার দিকে ট্রেড করে এটা ছেড়ে দেবে, একদম স্পষ্ট এটা বলতেছে। তারপরে তাল্লু স্পিনিং এর ঘটনাটা গতকালকে লাইভেও আলোচনা হয়েছে, পাঁচ টাকা থেকে আলোচনা করে আসছি। তো গত বুধ মঙ্গলবারে অনেকে প্রফিট টেকিং এর কারণে শেয়ারটা একটু নেমেছিল, কিন্তু তারপরে অনেকে যারা আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই আমরা তো প্রফিট নিতে পারিনি, এখন কি করব, বললাম যে যেহেতু প্রফিট নেননি সমস্যার কোনো কারণ নাই, এটা বাড়বে। আলহামদুলিল্লাহ আজকেও হল্ট হয়ে গেছে। এইবার যে কথাটা বলছি যে এটা ষাট টাকার উপরে ক্লোজ আসবে ইনশাল্লাহ, এবং যেইখানে ক্লোজ দিয়েছে এইটাতে স্পষ্ট একটা ধারণা দিচ্ছে, বার্তা দিচ্ছে এই শেয়ারটা এবার কিন্তু ওই যে দশ টাকার যে ঘরটার কথা বলেছি সেই দিকেই যাওয়ার জন্য একদম স্ট্রংলি একটা পজিশন নিয়ে ফেলেছে। এটা এই দশ টাকা পঞ্চাশ ষাট পয়সা বা দশ টাকার ঘরটাতে গেলে একটা সাপ্লাই আসবে। এই নয় পঞ্চাশের দিকেও কিছু অল্প কিছু সাপ্লাই আছে, এমন বেশি না, তবে নিশ্চিত থাকেন এই জায়গাটাতে এবার আপনারা দশ টাকার উপরে এটা ডেলিভারি দিতে পারবেন, তাহলে অনায়াসেই দশ টাকার উপরে ডেলিভারি দেওয়া যাবে। এতটুকু মোটামুটি বার্তা সে দিয়ে ফেলেছে এবং গত দুই দিনের ভলিউম, দুই দিনের সবকিছু মিলিয়ে এই ষাট টাকার উপরে ক্লোজ আসবে এবার, এবং ভালো ভালোভাবেই, কেননা বিগত একটা বছর যাবৎ যতবারই এটা আরো গভীরভাবেও আলোচনা করে আপনাদেরকে বলেছিলাম যে কয়েকবার এই জায়গা ধাক্কা খেয়েছে, এবারের রানে কিন্তু সে আর তাকে আটকাতে পারবে না, এটা এবার উপরের দিকে যাবে। অ্যাপেক্স স্পিনিংটা আজকে হল্ট করেছে, অ্যাপেক্স স্পিনিংটা অ্যাপেক্স হল্ট করে নাই, হল্টটা ছেড়ে দিয়েছে। তো এটার এটারও পজিশন একদম যে খারাপ অবস্থা তা না, কিন্তু এখানে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি এটা এটা অ্যাপেক্স স্পিনিং এর একটা রেঞ্জ পার করেছে। তো এইখানে তো এখানে যে জায়গাটা আছে এটা প্রিভিয়াস হিস্ট্রি থেকে যদি দেখি এটা হায়ার হাই প্রাইস আছে। এখানের ভলিউমটাও যদি আমরা একটু লক্ষ্য করি, যেহেতু প্রিভিয়াস হিস্ট্রি অনেক লং হিস্ট্রিতে এখানে অনেক হায়ার হাই আছে, আরএসআই বিরাশি। এখন আর একটু পিছন থেকে যেতে হবে, আমাকে দেখতে হবে এই যে একটা জায়গা আছে এখানে অলরেডি এই এইখান থেকে যেহেতু ব্যাক করেছে আর আরএসআই বিরাশি আছে। এখন অ্যাপেক্স স্পিনিংটা, Apex spinning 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 দেখা যাক, এদিকে অনেক প্রিভিয়াস হিস্ট্রিতে নাই, তো কোনো হিস্ট্রিতে পাচ্ছি না এটা এত উপরের হাই রেঞ্জ, অনেক হাই রেঞ্জ। তো এখানে আমার যে একটা ধারণা যে আজকের ভলিউম, গতকালকের একটা ভলিউম গেল, আজকে একটু ভলিউম কম বাট আপে আছে, লো পেড আপে একটু লো পেড আপের মধ্যে আছে সম্ভবত। আরএসআইটার দিক থেকে যদি আমি বিবেচনা করি হয়তো আরেকটু যেতে পারে, হয়তো দুইশো পাঁচ ষাট টাকার দিকে যেতে পারে। আচ্ছা, এটা কতটুকু যেতে পারে আরেকটা হিসাবে আমি যদি ক্যালকুলেশন করে বের করি তাহলে হয়তো বা আরেকটু স্পষ্ট ধারণা আমি পেতে পারি। ফিবোনাচি দিয়ে যদি দেখি আজকের হায়ার হাই, আর এই বটমটা যদি হিসাব করি যেখান থেকে উঠেছে দুইশো পনেরো টাকা পর্যন্ত এটার রেঞ্জ আছে, দুইশো পনেরো টাকা পর্যন্ত রেঞ্জ আছে। এই দুইশো পনেরো টাকা গেলে হয়তো বা এটা ডাউনে চলে আসতে পারে। এরপরে যদি আমি ধরি ফ্যামিলি ডেস্কও দেখার বিষয় না, এখানে বিডি ওয়েল্ডিংটা একটু আলোচনায় আনতে হয়। বিডি ওয়েল্ডিংটা মোটামুটি আরএসআই ছিয়াশি, এইখানে প্রফিট টেকিংটা খুবই জরুরি। এই যে এই আগামীকালকে হয়তো বা উনিশ টাকা, উনিশ টাকা আশি নব্বই বা উনিশ টাকা, উনিশ টাকা আশি নব্বইয়ের দিকে গিয়ে এই শেয়ারটা আবার হয়তো বা স্লো হয়ে যাবে। অ্যাপেক্স বিডি ওয়েল্ডিং এর পরে আসছে রূপালী ব্যাংক, এগুলা একটু ব্যাংকের দিক থেকে একটু ভলিউম হচ্ছে, এটা এটাও এমন কোন একটা, হ্যাঁ মোটামুটি ভালো ভলিউম হয়েছে। এটা হয়তো বা এই যে এখানে একটা রেজিস্ট্যান্স আছে উনিশ টাকা, উনিশ টাকা তিরিশ চল্লিশ পঞ্চাশ পয়সার দিকে এখানে আছে। এরপরে আছে উম, আরেকটা যদি ধরি সাহাম টেক্সটা, সাহাম টেক্সটা, সাহাম টেক্সটা বেশ ভালো ভলিউমও হয়েছে এবং আগামী বার কি হতে পারে সেটা একটু, হ্যাঁ এটা আগামীকালকে এটা সর্ব সর্বোচ্চ হয়তো বা আঠারো আশি টাশির দিকে গিয়ে এটা সেল চলে আসবে। এটা প্রফিট টেকিং করাটা খুবই জরুরি হয়ে গেছে। বাকিটা আপনাদের চিন্তা ভাবনা করে নেবেন। মনসপুলের কথা কালকে রাত্রে আলোচনা হয়েছিল, এর আগেও আলোচনা হয়েছে, ভিডিওতেও দিয়েছি। তো মনসপুলটা এবার একটা ভালো রানের জন্য তৈরি হয়েছে, এটা নিয়ে কোনো টেনশন নাই। দেশ গার্মেন্টসটা আজকে ভলিউম ওভার, আগামীকালকে এটা মানে আগামী রোববার এটা একশো, একশো ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ টাকার থেকে এটা আবার ব্যাক করবে। রিজনটেক্স বা আর কোনটা এখানে আর ভালো কোনো স্টক নাই। যাই হোক, বাকি আলোচনাটা হবে রাতের লাইভে। আর এইদিকে উত্তরা ব্যাংক দেখছেন, আপনাদেরকে বাইশ টাকা বা একুশ সত্তর দিক থেকে উত্তরা ব্যাংকটার কথা আমি বেশি প্রিপেয়ার করেছিলাম, এটা, এটার কথাটা বেশি বলেছি। এখন অনেক হায়ার হাই চলে গেছে, যে জায়গার দিকে বলেছি সেদিকে যাচ্ছে, যাবে। সিটি ব্যাংকটা যদিও বলেছি, সিটি ব্যাংকটা যদিও আজকে একটু আপ হয়েছে, বাট এটার রেঞ্জটা অত বেশি হবে না, হয়তো পঁচিশ টাকা সত্তর আশি পয়সার দিকে হবে। সাইহাম কটন, সাইহাম কটনটা আজকের ক্যান্ডেলটাও ধরে রেখেছে, এটাও উঠার চেষ্টা করতেছে। সাইহাম কটনের সাথে আরেকটাও বলেছিলাম যে সেটা হচ্ছে গিয়ে মুন্নু ফেব্রিক, মুন্নু ফেব্রিকটাও মনে হয় আগামী রোববারে স্লো যাবে, একটু একটু স্লো যাবে। মালেক স্পিনিংটা একটু দেখি, মালেক, মালেক স্পিনিংটা এটাও একটা, এই যে সে তিরিশ টাকা গেলে সেল আসে কেন, এদিকে সাপ্লাই আছে, এই যে এই সাপ্লাইগুলো, এই সাপ্লাইয়ের কারণে আসে। এরপরে আস-, আসছে ইউসিবিএল, ইউসিবিএল ব্যাংকটাও একটু প্লেয়ের জন্য রেডি হচ্ছে। ব্যাংকিং সেক্টরে এখন একটু আপনাদেরকে গতকালকে বলেছি একটু চিন্তা ভাবনা করে ছাড়বেন।
বিএফএস থ্রেডটা এটা উপরে সেল আসছে, এখন রেড জোন থেকে একটু গ্রিন হয়েছে, কিন্তু ওইভাবে আসছে না, তবে চলে আসার সম্ভাবনা আছে। আসলেও এমন এক বেশি একটা যাবে না, এটা তেরো টাকা ষাট সত্তর পয়সার দিকে গেলে সাপ্লাই চলে আসবে। সাপোর্ট সাপোর্টটা আজকের যে ভলিউম বা অবস্থান, এটা তেতাল্লিশ চল্লিশ টাকা গেলে এটা সাপ্লাই চলে আসবে। অলরেডি আজকে তেতাল্লিশ টাকা উপরে তেতাল্লিশ পঞ্চাশ হয়েছে, একটা ডেলিভারি হয়েছে, যদিও ভলিউমটা একটু কম শো করছে, বাট এটা এটা একটু সতর্ক থাকা উচিত, অনেক হাই রেঞ্জের স্টক এটা। এরপরে আছে ধরেন এই একমিপিএল, একমিপিএলটা এখানেও এখনো পর্যন্ত ভালো অবস্থানে আছে, গত দুই দিনের ক্যান্ডেলে শো করতেছে। তবে রোববার যদি ব্ল্যাক সানডে না হয়, বা আমরা যেটা বলি সকালবেলা যদি একটু আপে থাকে, এদিকে সাপ্লাই যেহেতু আছে উপরে সতেরো টাকার দিকে, যদি এদিকে উঠে ষোলো টাকা সত্তর আশি পয়সায় একটু প্রফিট টেকিং করা উচিত হবে। যাই হোক, বাকি আলোচনা হবে রাতে। বা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ আল্লাহ হাফেজ।